ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ইনশাআল্লাহ আমরা কুরবানির জরুরি মাসালা মাসাইল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুধী দর্শক, অনেক ক্ষেত্রে এমন হয় আমরা বহু পয়সা খরচ করে কুরবানির পশু জবাই করে থাকি এবং সেক্ষেত্রে আমাদের ইখলাস, লিল্লাহিয়াত ও খাঁটি নিয়তের মধ্যেও কোনো রকমের ঘাটতি থাকে না, কিন্তু কুরবানির জরুরি মাসআলা জানা না থাকার কারণে আমাদের কুরবানি সহি হয় না, কিংবা কুরবানি হয়ে যায় সুন্নতের খেলাফ পদ্ধতিতে। এজন্য কুরবানির জরুরি মাসালা মাসাইল বিস্তারিতভাবে জানতে হবে। কুরবানির জরুরি মাসআলা নম্বর এক, সামর্থ্যবান ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। মনে রাখা দরকার, এটা ওয়াজিব, মুস্তাহাব নয়। বর্তমান যুগে এক শ্রেণীর মানুষ প্রচার করছেন যে সামর্থ্যবান ব্যক্তির জন্য নাকি কুরবানি করাটা মুস্তাহাব। তারা বলছেন যদি কোনো কোটিপতি ব্যক্তিও কুরবানি না করে তাহলে কোনো রকম গুনাহ হবে না। মনে রাখা দরকার, এটা ভুল মাসআলা। সঠিক মাসআলা হলো সামর্থ্যবান ব্যক্তির উপর কুরবানি করাটা ওয়াজিব। যদি কেউ ইচ্ছাকৃতভাবে এটা পরিত্যাগ করে তাহলে গুনাহ হবে। মাসআলা নম্বর দুই, গায়রুল্লাহর নামে কুরবানি করাটা শিরক। তার মানে যদি আল্লাহ ছাড়া অন্য কারো জন্য, যেমন কোনো পীর ওলির জন্য কিংবা কোনো আস্তানায় পশু কুরবানি করে কিংবা পশু জবাই করে, তাহলে সেটা হবে প্রকাশ্য শিরক। আমরা অনেকেই জেনে কিংবা অজান্তে এ ধরনের শিরক করে বসি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সব রকমের শিরক ও বিদআত থেকে হেফাজত করুন। মাসআলা নম্বর তিন, কুরবানির পশু কিংবা পশুর মূল্য সদকা করলে ওয়াজিব কুরবানি আদায় হবে না। কোন সামর্থ্যবান ব্যক্তি যদি মনে করে অমুক বন্যা প্লাবিত জায়গার মানুষদের খুব অভাব, তারা খুব মুসিবতে আছে, সুতরাং এবছর আমি কুরবানি না করে কুরবানির পশুর মূল্য তাদেরকে সদকা করে দিচ্ছি, মনে রাখা দরকার, এভাবে সদকা করলে দান করার সওয়াব মিলবে, কিন্তু কুরবানির ওয়াজিব আদায় হবে না, ওয়াজিব ছাড়ার কারণে গুনাহ হবে। মাসআলা নম্বর চার, বিশেষ করে যে ব্যক্তি কুরবানি দিতে চায় তার জন্য মুস্তাহাব হলো যুলহিজ্জা মাসে চাঁদ দেখা যাওয়ার পর থেকে কুরবানির পশু জবাই করা পর্যন্ত শরীরের চুল ও নখ না কাটা। মনে রাখা দরকার, এটা মুস্তাহাব। যদি কেউ কাটে তাহলে গুনাহ হবে না, কিন্তু না কাটলে সওয়াব হবে।
এখানেও মনে রাখা দরকার, যদি এ মাসআলার উপর আমল করতে যেয়ে শরীরে চুল কিংবা নখ চল্লিশ দিনের বেশি হয়ে যায়, তাহলে চুল ও নখ কেটে নেওয়াটা ওয়াজিব। মাসআলা নম্বর পাঁচ, কেউ কারো পক্ষ থেকে কুরবানি করলে ওয়াজিব কুরবানির ক্ষেত্রে তার কাছ থেকে অনুমতি নেওয়া শর্ত। উদাহরণস্বরূপ, স্ত্রীর উপর যদি কুরবানি করা ওয়াজিব হয় আর স্বামী স্ত্রীর পক্ষ থেকে ওয়াজিব কুরবানি আদায় করে দিতে চায়, তাহলে স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে হবে। হ্যাঁ, নফল কুরবানির ক্ষেত্রে অনুমতি নেওয়া জরুরি নয়। অতএব যার পক্ষ থেকে নফল কুরবানি করা হচ্ছে, যদি তিনি নাও জানেন তবুও তার পক্ষ থেকে কুরবানি করা সহি হয়ে যাবে। মাসআলা নম্বর ছয়, কুরবানি কার উপর ওয়াজিব হয় এ সম্পর্কে মনে রাখা দরকার। প্রত্যেক সুস্থ মস্তিষ্কওয়ালা বালেগ, মুকিম, সামর্থ্যবান মুসলিম নরনারীর উপর কুরবানি করা ওয়াজিব। এখানে নিশ্চয় আপনারা লক্ষ্য করেছেন আমরা চারটি কথা বলেছি। সে যেন সুস্থ মস্তিষ্কওয়ালা হয়, অতএব কোনো পাগলের উপর কুরবানি করা ওয়াজিব হবে না। সে যেন বালেগ হয়, অতএব কোনো বাচ্চার উপর কুরবানি করা ওয়াজিব হবে না, যদিও সে কোটিপতি হয় তবুও তার উপর কুরবানি করা ওয়াজিব হবে না। এখানে মনে রাখা দরকার, বাচ্চা মালদার হলে তার উপর সদকা ফিতর আদায় করা ওয়াজিব, কিন্তু কুরবানি করা ওয়াজিব নয়। অনুরূপভাবে আমরা বলেছি সে যেন মুকিম হয়, অতএব মুসাফিরের উপর কুরবানি করা ওয়াজিব নয়। সে যেন সামর্থ্যবান হয়, অতএব গরিবের উপর কুরবানি করা ওয়াজিব নয়। হ্যাঁ, যদি কোনো গরিব মানুষ স্বেচ্ছায় কুরবানি করে তাহলে সে সওয়াব পেয়ে যাবে। সামর্থ্যবান ব্যক্তি বলতে যার কাছে নম্বর এক সোনা, নম্বর দুই রূপো, নম্বর তিন ব্যবসার মাল, নম্বর চার টাকা পয়সা, নম্বর পাঁচ প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, সব সমেত মিলে সাড়ে বান্ন ভরি রূপোর মূল্য পরিমাণ হবে। সাড়ে বান্ন ভরি রূপোর ওজন হচ্ছে ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। এখানেও মনে রাখা দরকার, যদি কারো কাছে মোটেই রূপো না থাকে তখন সোনার নেশাব ধর্তব্য হবে। সোনা হচ্ছে সাড়ে সাত ভরি। সাড়ে সাত ভরি সোনার ওজন হবে প্রায় সাড়ে সাতাশি গ্রাম। এটা হলো সোনার নেশাব। মাসআলা নম্বর সাত, আমরা এর আগে শুনেছি নাবালেগ বাচ্চার উপর কুরবানি করা ওয়াজিব নয়, কিন্তু নাবালেগ বাচ্চা যদি দশ, এগারো, বারো জুলহিজ্জার সূর্য ডোবার আগে বালিগ হয়ে যায় আর সে যদি মালদার হয় তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব হবে।
মাসআলা নম্বর আট, আমরা আগে এও জেনেছি কোনো মুসাফিরের উপর কুরবানি করা ওয়াজিব হয় না, কিন্তু কোন মুসাফির যদি বারো জুলহিজ্জার সূর্য ডোবার আগে মুকিম হয়ে যায় আর সে যদি সামর্থ্যবান হয়, তাহলে তার উপর কুরবানি করাটা ওয়াজিব হয়ে যাবে। মাসআলা নম্বর নয়, কুরবানির পশু আগে থেকে লালন পালন করা উত্তম, কেননা এতে কুরবানির পশুর সাথে মনের মহাব্বত জন্মে যায়, আর কুরবানির মূল উদ্দেশ্য হলো নিজের প্রিয়তম জিনিস আল্লাহর জন্য উৎসর্গ করা। মাসআলা নম্বর দশ, মদ্দা পশু কুরবানি করার চেয়ে মেয়ে পশু কুরবানি করা বেশি ভালো। অতএব মদ্দা উট জবাই করার চেয়ে উষ্ট্রিণী জবাই করা বেশি ভালো, বলদ জবাই করার চেয়ে গাভী জবাই করা বেশি ভালো, মদ্দা ছাগল জবাই করার চেয়ে বকরি ছাগল জবাই করা বেশি ভালো। যদিও মদ্দা পশু জবাই করায় কোনো আপত্তি নেই। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুটি খাসি ছাগল জবাই করেছিলেন। বোঝা গেল মদ্দা পশু জবাই করা আপত্তিবিহীনভাবে জায়েজ আছে। মাসআলা নম্বর এগারো, কুরবানির পশুর বয়স সম্পর্কে মনে রাখা দরকার। ছোট পশু অর্থাৎ ছাগল, ভেড়া ও দুম্বা এক বছরের হতে হবে, গরু ও মহিষ হতে হবে দু বছরের, আর উট হতে হবে কমপক্ষে পাঁচ বছরের। এও মনে রাখা দরকার, ছোট পশুর মধ্য থেকে বিশেষ করে ভেড়া ও দুম্বা এই দুটি পশুর বয়স যদি ছ মাসের বেশি হয় আর এক বছরের মতো মোটা তাজা হয়, তাহলে সেই ভেড়া ও দুম্বার কুরবানি করা জায়েজ আছে। মনে রাখতে হবে, এটা বিশেষ করে ভেড়া ও দুম্বা সম্পর্কে মাসআলা, ছাগলের মাসআলা এটা নয়। ছাগলের বয়স কমপক্ষে এক বছর হতে হবে, এক বছরের একদিনও কম হলে সেই ছাগলের কুরবানি করা জায়েজ হবে না। মাসআলা নম্বর বারো, পশুর বয়স পুরো হলে দেখতে ছোট মনে হলেও কুরবানি করা জায়েজ আছে। এও মনে রাখা দরকার, দাঁত হওয়া শর্ত নয়, যদি বয়স পুরো হয় আর দাঁত নাও হয় তবু সেটা কুরবানি করা যাবে। মাসআলা নম্বর তেরো, জার্সি গরু কুরবানি করা জায়েজ আছে। জার্সি গাভীর দুধ খাওয়া, গোশত খাওয়াও হালাল, এতে কোনো অসুবিধে নেই।
মাসআলা নম্বর চোদ্দ, কুরবানির পশুর দুধ দোয়া জায়েজ নেই। যদি কেউ দুধ দোয় তাহলে সেই দুধ কিংবা দুধের মূল্য সদকা করাটা ওয়াজিব হবে। মাসআলা নম্বর পনেরো, কুরবানির পশু কেমন হতে হবে এ সম্পর্কে মনে রাখা দরকার। অন্ধ ও কানা পশু কুরবানি করা জায়েজ নেই। হ্যাঁ, টেরা পশু কুরবানি করা জায়েজ আছে। মাসআলা নম্বর ষোলো, কোন পশুর মুখে যদি মোটেই দাঁত না থাকে তাহলে সে পশু কুরবানি করা যাবে না। যদি অধিকাংশ দাঁত থাকে আর কিছু দাঁত পড়ে যায় তাহলে সে পশু কুরবানি করা যাবে। মাসআলা নম্বর সতেরো, যদি কোনো পশুর জন্ম থেকে লেজ না থাকে তাহলে এরূপ পশু কুরবানি করা যাবে না। আর যদি এমন হয় যে কোনো পশুর জন্ম থেকে লেজ ছিল কিন্তু পরবর্তীতে তিন ভাগের এক ভাগ কেটে গেছে, তাহলে এরূপ পশু কুরবানি করা যাবে না। মাসআলা নম্বর আঠারো, যে পশুর জন্ম থেকে শিং নেই সে পশু কুরবানি করা জায়েজ আছে। অনুরূপভাবে কোন পশুর যদি জন্ম থেকে শিং ছিল কিন্তু পরবর্তীতে শিংয়ের উপরের শক্ত খোল ভেঙে যায় তাহলে সে পশু কুরবানি করা জায়েজ হবে। তবে শিং সম্পূর্ণটাই গড়া থেকে যদি ভেঙে যায় সে পশু কুরবানি করা জায়েজ হবে না।